প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার আমি চলে আসলাম জয়পুরহাট জেলা তিলকপুর হাট বাজার ইউটিউব চ্যানেল থেকে আজকের তিলকপুর হাটের আলুর দাম ও আলুর খবর নিয়ে। প্রিয় দর্শক, আজকে তিলকপুর হাটে আলুর কী দাম যাচ্ছে আমি জানাবো। আমাদের তিলকপুর হাটটি একটি বিশাল বড় হাট এবং ব্যবসায়িক হাট। এই হাটে সব ধরনের সবজি বা পণ্য বেচা কিনা হয়ে থাকে। আমাদের এই তিলকপুর হাট থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই সবজি ও ফসলগুলো এখান থেকে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল বিভিন্ন জেলায় নিয়ে যাওয়া হয়। এখানে বিভিন্ন ব্যবসায়িক বিভিন্ন আড়ত থেকে এই পণ্যগুলো কেনা বেচা হয়। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে আলু বা তিলকপুর হাটে বিভিন্ন সবজি ক্রয় করে নিয়ে যেতে চান, আমাদের তিলকপুর হাট থেকে নিয়ে যেতে পারবেন। দর্শক, এবার আলুর দাম কম থাকায় ক্রেতা ও বিশেষ করে নিম্ন ও মধ্য আয়ের মানুষের মানুষেরা খুশি, তবে কৃষকেরা লাভ করতে পারছেন না। আলুর এমন দরপতনে উৎপাদন খরচই উঠছে না বলে জানিয়েছেন কৃষকেরা। এছাড়া লোকসানে পড়েছেন আলু ব্যবসার সঙ্গে বিভিন্ন পর্যায়ে ক্ষুদ্র ব্যবসায়ীরা। দর্শক, চলুন জেনে আসি আজকের তিলকপুর হাটে আলুর কী দাম যাচ্ছে। দর্শক, অবশ্যই এই তিলকপুর হাটের আলুর দাম ও বিভিন্ন দ্রব্যমূল্যের দাম জানতে অবশ্যই আপনারা এই তিলকপুর হাট বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন, আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন ও ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ। চলুন জানি আজকের হাটের আলু কী দামে কিনছেন আলু ব্যবসায়িকেরা। হাটে সবাই ব্যস্ত, এই যে তারা কেউ আলু কিনছেন, কেউ আলু বাছাই করতেছেন, কেউ আলু বস্তা করতেছেন, কেউ আলু সাজিয়ে নিচ্ছেন, এই যে কেউ বস্তা সেলাই করে নিচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে তিলকপুর হাটে যে আলু বিক্রি হচ্ছে, এই আলু কিরকম আমদানি হয়েছে আজকে?
হ্যাঁ, আজকে মোটামুটি আমদানি, ভালো আমদানি।
এটা কোন আলুর আমদানি বেশি?
এটা ভুটান আলুর আমদানি বেশি,
তিলকপুর হাটে ভুটান আলুর আমদানি বেশি হচ্ছে।
বেশি।
আজকের আমার দর্শকদের বলবেন কোন আলু কত করে দাম যাচ্ছে?
ভুটান আলু গেল চারশো সত্তর ষাট, হয়ে গেল পাঁচশো,
ভুটান আলু চারশো থেকে পাঁচশো টাকা মন যাচ্ছে।
সাড়ে ষাট সত্তর পাঁচশো।
ষাট সত্তর পাঁচশো।
হ্যাঁ।
আর দেশি ফাটা পাকড়িটা কত যাচ্ছে?
ফাটা বাগড়ে সাতশো, সাড়ে সাতশো, ছয়শো, মানে দামের কোনো ইয়া নাই।
ও, দামে মানে বিভিন্ন দামে বিক্রি হচ্ছে, আলু আলুর উপর নির্ভর করতেছে।
বি- বিভিন্ন দামে। আলুর উপর নির্ভর, ভালোটা সাতশো।
আর ক্যারেজ আলুর কি আমদানি হয়েছে আজকে?
সাড়ে আলু সাড়ে পাঁচশো, ছয়শো।
আর ইয়া স্টিক আলু আসছে?
স্টিক আলু খুব কম।
স্টাইল স্টিক আলুর এখন আমদানি হয় নাই।
এখন ওঠে নাই। হ্যাঁ, আরো কয়েকদিন পরে।
ডায়মন্ড আলুরও আমদানি হয় নাই।
ডায়মন্ড আর আমদানি নেই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম কাকা, ভালো থাকো।
ধন্যবাদ। এক মিনিট, এক মিনিট দাঁড়ান।